হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি পীরগাছা থানার ইটাকুমারীতে। তো এক পরিত্যক্ত পুরনো রাজবাড়িতে চলে আসছি। তো এখানে অনেকদিন থেকে এটা রাজবাড়ি পড়ে আছে। তো আমরা একটু ঘুরতে আসছিলাম অনেক রোদের মাঝে। তো যেমন মনে করলাম যে আমরা তো একটু ঘুরবো, তো আপনাদেরকেও দেখাই। তো চলেন আমরা এখন সরাসরি জমিদার বাড়িতে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে পিছনে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হলো জমিদার বাড়ি। তো তার আগে আপনারা একটু দেখেন যে জমিদার বাড়ির আগের গেট গুলো কেমন ছিল। আসলে আপনারা দেখেন একটু, এই যে গেট গুলো দেখেন, আসলে এটা হলো গেট। মূলত এরকম গেট আরো আছে, আপনাদেরকে দেখাবো, আসেন। তো বন্ধুরা এদিক দিয়ে একটা সিঁড়ি আছে এবং ছাদে ওঠা যায়। তো আমরা এখন ছাদে যাব, কারণ ছাদের ভিউটা অনেক সুন্দর দেখা যায় আর সুন্দর লাগে আসলে। আপনারা চলেন আমরা এখন ছাদে যাই। ভাই চলেন। বন্ধুরা আমরা চলে আসলাম অবশেষে ছাদে। তো আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, আপনারা জেনে অবাক হবেন যে এরকম জিনিস খুঁজে পাওয়াটা আসলে বড় অসম্ভব জিনিস। তো আপনারা আসেন। তো আগেকার যুগে যে মিস্ত্রিরা বাড়ি বানাইতো সেরকম কিরকম বাড়ি বানাইতো আপনাদেরকে একটু দেখাই। যে ইটের গাঁথনিগুলো দেখলে এখনো মাথা ঘুরে যায় আমাদের। আসলে এরকম মিস্ত্রি খুঁজে পাওয়াটা অনেক দায়। আর আপনারা যে দেখতে পাচ্ছিলেন এই যে ইটের ফাঁকে ফাঁকে যেটা দিয়ে মারে আমাদেরকে, এখন মনে করেন সিমেন্ট বালু দিয়ে মারে। আসলে এটা সিমেন্ট আর বালু না, এটা হলো পাথরের গিট্টি। তো আমরা এখনো কারো বাড়িতে দেখিনি যে পাথরের গিট্টি। আর বন্ধুরা আসলে পীরগাছা থানার মধ্যে আমি এরকম একটা জায়গা দেখলাম যে অনেক সুন্দর লাগলো। আসলে আমি এখানে আজকে লাইফে ফার্স্ট আইলাম, প্রথম আইলাম। তো বন্ধুরা দেখেন চারিপাশটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আর বন্ধুরা এখানে মূলত আরো একটা গাছ আছে, তো আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে জানেন এবং মনে পড়বে, আপনার দেখলে গাছটার কথা মনে পড়বে। আসলে ওটা হলো কাঠগোলাপ গাছ। আসলে কাঠগোলাপ গাছ আমি জীবনে দেখিনি, আজকে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলেন আমার সাথে, আমরা এখন কাঠগোলাপ গাছের কাছে যাব, আপনারা চলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই কাঠগোলাপ গাছ। আসলে এরকম রংপুর জেলার মধ্যে কোনো জায়গায় এরকম কাঠগোলাপ গাছ দেখা যায় না। আসলে আজকে আমরা দেখলাম যে ইটাকুমারীতে একটা গাছ আছে। তো আসলে সবাই হয়তো গাছটাকে চিনেন, হয়তো বহুদিন যাবত ধরে আমাদের এলাকায় এরকম গাছ দেখা যায় না। তো আপনাদের একটু দেখেন, একটু দেখান ভাই, উপরে দেখেন, অনেক পুরাতন একটা গাছ, কাঠগোলাপ গাছটা অনেক পুরাতন গাছ। আসলে আমাদের রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে হয়তো বা এরকম গাছ আর নাই, এরকম পুরানা গাছ আর নাই।
বন্ধুরা, দেখলেন এতক্ষণ যে ক্যামেরায় গাছটা কিরকম পুরাতন। আসলে আপনারাও অনুমান করতে পারবেন না যে এটা কত বছর আগের গাছ, আমি অনুমান করতে পারি নাই। তো আপনারা যদি কেউ জানেন যে এটা কত বছর আগের গাছ হতে পারে, তো আমাদের কমেন্ট বক্সে এসে জানাবেন। তো আর কথা না বেশি বাড়াই, তো আমাদের ব্লগ ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের Dui Harami YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা যেরকম ভাবে সাপোর্ট দিয়ে আসছিলেন, ঠিক আমাদের দুই হারামি ব্লগসতে এইভাবে সাপোর্ট দিবেন। আর সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটা নতুন ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।